পক্ষ নয়, একেবারে তন্ময়বাবু আপনার কাছে আজ প্রথম আসি। যে ঘটনা গতকাল ঘটে গিয়েছে কোন রকমের রাজনীতি নয়, সাধারণ মানুষের কথা আজ আমরা বলছি। সাধারণ মানুষের তারা আস্থা ভরসা কি রাখতে পারবেন? আর যদি আমি ট্রেনে করে কোনো জায়গায় যাই, সেটা হয়তো লোকাল train হতে পারে, সেটা হয়তো এক্সপ্রেস train হতে পারে, তাহলে সত্যিই যেতে পারবো? আমাদের মধ্যে কোনো রকমের কোনো আতঙ্ক বা ভয় কাজ করবে না তো?
দেখুন, যেটা ঘটেছে একটা অ্যাক্সিডেন্ট, সেটা খুব মর্মান্তিক ঘটনা। আমরা কয়েকজন নাগরিককে হারিয়েছি সেই অ্যাক্সিডেন্টের মধ্যে, এবং কোনো সরকারই আমি বিশ্বাস করি না তারা চায় যে কোনো অ্যাক্সিডেন্ট হোক বা কারোর মৃত্যু হোক। সবসময় তারা চেষ্টা করেন যাতে কোনো অ্যাক্সিডেন্ট না হয়, একটাও অ্যাক্সিডেন্ট না হয়। কিন্তু দুর্ভাগ্যবশত পৃথিবীতে কোনো দেশ নেই এখনো পর্যন্ত যে সেই দেশ সেটা অর্জন করতে পেরেছে যে একটাও অ্যাক্সিডেন্ট হবে না, এক কোনো একজনেরও ক্ষয়ক্ষতি হবে না।
আছে তন্ময়বাবু, আছে আছে, আমি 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 কমপ্লিট করে আমি বলে দিই, আপনার বলতে সুবিধা হবে।
এ দাঁড়া, আমি পড়ে দিই।
আছে, আমাদের আমাদের দেশেই করেছিল দু হাজার চোদ্দো থেকে দু হাজার উনিশ কোনো দুর্ঘটনা সেরকম বড় কোনো দুর্ঘটনা ঘটেনি। আমি গুগল পুরো সার্চ করে দেখেছি, আমি এই অনুষ্ঠানে আসার আগে, সেভাবে কোনো বড় দুর্ঘটনা থাকেনি দু হাজার চোদ্দো থেকে দু হাজার উনিশ। দু হাজার উনিশের পর এমন কি হলো যে একের পর এক দুর্ঘটনা ঘটছে?
আচ্ছা, এইটা আমি বলে নেই সন্তু, প্রথমে আমাকে মাঝখানে ইন্টারাপ্ট করো না, তোমার প্রশ্নটা করে নিয়েছো। দু হাজার চার থেকে দু হাজার চোদ্দো যে ইউপিএ সরকার ছিল, সেই সময়ে যদি হচ্ছে প্রতি বছর হিসেবে দেখা হয় একশো একাত্তরটা করে অ্যাক্সিডেন্ট হয়েছিল, বিভিন্ন ধরনের অ্যাক্সিডেন্ট। আর এই দু হাজার চোদ্দো থেকে দু হাজার চব্বিশে সেইটা হয়ে গেছে একাত্তরটা। এটা নিয়ে রাজ্যসভায় আগস্ট মাসে গত বছরে উত্তর দেওয়া হয়েছে প্রশ্নের, সেখানে ডকুমেন্টেড হয়ে আছে। এবার তুমি বললে যে কেন বেড়েছে, তুমি দেখ দেখবে একুশ বাইশে পঁয়ত্রিশটা অ্যাক্সিডেন্ট হয়েছে আর বাইশ তেইশে আটচল্লিশটা অ্যাক্সিডেন্ট হয়েছে, বিভিন্ন ধরনের বড় ছোট সব মিলিয়ে। এবার তুমি দেখাতে পারবে না তার আগে দেশে এত কম অ্যাক্সিডেন্ট হয়েছে। এবার প্রশ্নটা হচ্ছে যে অ্যাক্সিডেন্টটা কখনোই কাম্য নয়, কিন্তু যে এই যে কবচ সিস্টেম বলা হচ্ছে, এই যে অ্যান্টি কলিশন ডিভাইস বলা হচ্ছে, এইটা কিন্তু পৃথিবীতে বিভিন্ন দেশে চালু হয়েছিল আশির দশকে। দুর্ভাগ্যবশত আমাদের দেশে কোনো সরকার এর জন্য কিচ্ছু করেনি যতক্ষণ না পর্যন্ত এই এনডিএ সরকার, মোদিজির সরকার দু হাজার চোদ্দোয় ক্ষমতায় এসছে। দু হাজার ষোলোতে আমাদের দেশে ঠিক হলো যে আমরাও এইটা তৈরি করব, কারণ যে বিদেশ থেকে সেটা আনতে গেলে খরচা হবে চার গুণ। এক কিলোমিটার করতে যদি পঞ্চাশ লাখ টাকা এখনকার যেটা খরচ হিসেবে বলা হয়েছে, সেটা বিদেশ থেকে আনলে হতো দু কোটি টাকা। এবং এই জন্যে আগের কোনো সরকার এই নিয়ে কোনো উচ্চ বাচ্চা
কিন্তু কিন্তু
কিন্তু
করেনি, কিছু করেনি।
মমতা বন্দ্যোপাধ্যায় বলছেন তো করেছিলেন, মমতা বন্দ্যোপাধ্যায় তো
তার জন্য তো রেলের
মম আমি বলে দিচ্ছি, মমতা বন্দ্যোপাধ্যায় এক কিলোমিটারও অ্যান্টি কলিশন ডিভাইস লাগাননি।
প্রকাশ্যে বলছেন তিনি করেছিলেন রেলমন্ত্রী থাকাকালীন। বেশ ইন্দ্রজিৎ,
শুধু তাই নয়, একটু শুনে নাও, দু হাজার নয় সালে তিনি একবার রেলমন্ত্রী হয়েছিলেন, তার আগেও একবার হয়েছিলেন। দু হাজার নয় সালে থেকে দু হাজার দশ সালে একশোর ওপর অ্যাক্সিডেন্ট হয়েছিল। দু হাজার দশ সালের বাজেটে তিনি চুয়ান্নটা নতুন train কথা বলেছিলেন, কিন্তু কি করে রেলের সুরক্ষা আসবে তার বাজেটে সেই পয়সা বরাদ্দ ছিল না।
ইন্দ্রজিৎ,
না, প্রথমে বলি আজকের এই সকালটা কিন্তু
পক্ষ নয়, একেবারে তন্ময়বাবু আপনার কাছে আজ প্রথম আসি। যে ঘটনা গতকাল ঘটে গিয়েছে কোন রকমের রাজনীতি নয়, সাধারণ মানুষের কথা আজ আমরা বলছি। সাধারণ মানুষের তারা আস্থা ভরসা কি রাখতে পারবেন? আর যদি আমি ট্রেনে করে কোনো জায়গায় যাই, সেটা হয়তো লোকাল train হতে পারে, সেটা হয়তো এক্সপ্রেস train হতে পারে, তাহলে সত্যিই যেতে পারবো? আমাদের মধ্যে কোনো রকমের কোনো আতঙ্ক বা ভয় কাজ করবে না তো?
দেখুন, যেটা ঘটেছে একটা অ্যাক্সিডেন্ট, সেটা খুব মর্মান্তিক ঘটনা। আমরা কয়েকজন নাগরিককে হারিয়েছি সেই অ্যাক্সিডেন্টের মধ্যে, এবং কোনো সরকারই আমি বিশ্বাস করি না তারা চায় যে কোনো অ্যাক্সিডেন্ট হোক বা কারোর মৃত্যু হোক। সবসময় তারা চেষ্টা করেন যাতে কোনো অ্যাক্সিডেন্ট না হয়, একটাও অ্যাক্সিডেন্ট না হয়। কিন্তু দুর্ভাগ্যবশত পৃথিবীতে কোনো দেশ নেই এখনো পর্যন্ত যে সেই দেশ সেটা অর্জন করতে পেরেছে যে একটাও অ্যাক্সিডেন্ট হবে না, এক কোনো একজনেরও ক্ষয়ক্ষতি হবে না।
আছে তন্ময়বাবু, আচ্ছা আছে, আমি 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 কমপ্লিট আমি বলে দিই, আপনার বলতে সুবিধা হবে।
এ দাঁড়া, আমি পড়ে দিই।
আছে, আমাদের আমাদের দেশেই করেছিল দু হাজার চোদ্দো থেকে দু হাজার উনিশ, কোনো দুর্ঘটনা সেরকম বড় কোনো দুর্ঘটনা ঘটেনি। আমি গুগল পুরো সার্চ করে দেখেছি, আমি এই অনুষ্ঠানে আসার আগে, সেভাবে কোনো বড় দুর্ঘটনা থাকেনি দু হাজার চোদ্দো থেকে দু হাজার উনিশ। দু হাজার উনিশের পর এমন কি হলো যে একের পর এক দুর্ঘটনা ঘটছে?
আচ্ছা, এইটা আমি বলে নেই সন্তু, প্রথমে আমাকে মাঝখানে ইন্টারাপ্ট করো না, তোমার প্রশ্নটা করে নিয়েছো। দু হাজার চার থেকে দু হাজার চোদ্দো যে ইউপিএ সরকার ছিল সেই সময়ে যদি হচ্ছে প্রতি বছর হিসেবে দেখা হয় একশো একাত্তরটা করে অ্যাক্সিডেন্ট হয়েছিল, বিভিন্ন ধরনের অ্যাক্সিডেন্ট। আর এই দু হাজার চোদ্দো থেকে দু হাজার চব্বিশে সেইটা হয়ে গেছে একাত্তরটা। এটা নিয়ে রাজ্যসভায় আগস্ট মাসে গত বছরে উত্তর দেওয়া হয়েছে প্রশ্নের, সেখানে ডকুমেন্টের হয়ে আছে। এবার তুমি বললে যে কেন বেড়েছে, তুমি দেখ দেখবে একুশ বাইশে পঁয়ত্রিশটা অ্যাক্সিডেন্ট হয়েছে আর বাইশ তেইশে আটচল্লিশটা অ্যাক্সিডেন্ট হয়েছে, বিভিন্ন ধরনের বড় ছোট সব মিলিয়ে। এবার তুমি দেখাতে পারবে না তার আগে দেশে এত কম অ্যাক্সিডেন্ট হয়েছে। এবার প্রশ্নটা হচ্ছে যে অ্যাক্সিডেন্টটা কখনোই কাম্য নয়, কিন্তু যে এই যে কবচ সিস্টেম বলা হচ্ছে, এই যে অ্যান্টি কলিশন ডিভাইস বলা হচ্ছে, এইটা কিন্তু পৃথিবীতে বিভিন্ন দেশে চালু হয়েছিল আশির দশকে। দুর্ভাগ্যবশত আমাদের দেশে কোনো সরকার এর জন্য কিচ্ছু করেনি যতক্ষণ না পর্যন্ত এই এনডিএ সরকার, মোদিজির সরকার দু হাজার চোদ্দোয় ক্ষমতায় এসছে। দু হাজার ষোলোতে আমাদের দেশে ঠিক হলো যে আমরাও এইটা তৈরি করব, কারণ যে বিদেশ থেকে সেটা আনতে গেলে খরচা হবে চার গুণ। এক কিলোমিটার করতে যদি পঞ্চাশ লাখ টাকা এখনকার যেটা খরচ হিসেবে বলা হয়েছে, সেটা বিদেশ থেকে আনলে হতো দু কোটি টাকা।
এবং এই জন্যে আগের কোনো সরকার এই নিয়ে কোনো উচ্চ বাচ্চা করেনি, কিছু করেনি।
কিন্তু কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় বলছেন তো করেছিলেন, মমতা বন্দ্যোপাধ্যায় তো প্রকাশ্যে বলছেন তিনি করেছিলেন রেলমন্ত্রী
কিন্তু তার জন্য তো রেলের
আমি বলে দিচ্ছি, মমতা বন্দ্যোপাধ্যায় এক কিলোমিটারও অ্যান্টি কলিশন ডিভাইস লাগাননি।
থাকাকালীন।
শুধু তাই নয়, একটু শুনে নাও, দু হাজার নয় সালে তিনি একবার রেলমন্ত্রী হয়েছিলেন, তার আগেও একবার হয়েছিলেন।
বেশ ইন্দ্রজিৎ।
দু হাজার নয় সালে থেকে দু হাজার দশ সালে একশোর ওপর অ্যাক্সিডেন্ট হয়েছিল। দু হাজার দশ সালের বাজেটে তিনি চুয়ান্নটা নতুন train কথা বলেছিলেন, কিন্তু কি করে রেলের সুরক্ষা আসবে তার বাজেটে সেই পয়সা বরাদ্দ ছিল না।
ইন্দ্রজিৎ।
না, প্রথমে বলি আজকের এই সকালটা কিন্তু।